কিন্তু আমি দেশ স্বাধীন হইনি। আজকে বিএনপি লোকেরা আজকে হামলা শুরু করলো। আমি কি মনে করছি দেশ স্বাধীন হয়েছে? এরা একমাত্র এরা এই পোশাক এত একটা কথা বলবেন যে আমি তারেক করতে পারেন, আমি দুটোর মারা আপনি বলবেন, হ্যাঁ, আপনি করছেন। এক মিনিটের মধ্যে কেউ শেষ করেন, তারেক একটা অপরাধ দেখান। এই হিরো আলম তারেক বকা দিতে গালি দিত। আজকে এরা আমার উপরে কেন হামলা করলো? আমরা হামলা করে দেখেছি, এই কয়জন তার প্রতিটা চেহারা দেখেছি। আমাকে আজকে হত্যা করে চেষ্টা করলে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি তো হিরো আলম, আমি হিরো আলম মৃত্যুকে ভয় করি না। মারতে পারেন, মারে ফেলে দেন। আপনারা বিএনপি লোকেরা মারধর করতেছেন, মারেন। তো বিএনপি বলতে চাই, কাদেরকে ক্ষমতা দেখেন, বিএনপি ক্ষমতা না আসতে বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আজকে বিএনপি লোক ক্ষমতা না পেয়ে বিএনপি মারধর শুরু করছে আমাকে। আপনারা বলেন বিএনপির কর্মীদের কথা বলেছিলাম, আমি জীবনে একটা মামলা করেছিলাম, সবাই জানেন, রুহুল কবিরের বিরুদ্ধে। সেই মামলাটা করেছিল আমাদের ডিবি হারুন, আমাদেরকে চেপে ফেলে, আমার পরিবারকে চেপে ফেলে ডিবি হারুন আমাকে মামলা করেছে, প্রথমে বলেছিলাম। কিন্তু এরা যে আমাকে মারধর করলো, যে একটা লোক কেন কোন জায়গা দিয়ে মামলা করলো, আমি কিন্তু মামলা করতে যাইনি। আজকে বিএনপি লোক আমার উপর কি হারে মারধর করছে, সারা বাংলাদেশ দেখবেন আপনারা, ভিডিও দেখবেন। বিএনপি আজকে ক্ষমতা আজকে আজকে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো। বিএনপি ক্ষমতা থাকলে মানুষ করেন জব করবে বিরোধী। আজকে তার প্রমাণ দেখেন। তাই আমি আজকে বলছি, বিএনপি লোককে মারতে মারে দেন, আপনারা তারা মারলেন না, মারেন, মারে ফেলবেন। আমি এক হিরো আলম মারা গেলে 100 হিরো আলম দাঁড়া থাকবে, কিন্তু আপনারা যারা মারধর করলেন আজকে আমাকে, প্রতিটা কি অপরাধ আছে মনে করেন না যে আপনার বিএনপির লোকেরা দেশ, আপনারা এখনই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেছেন, আপনারা দিয়ে এসে মারধর করলেন, আপনাদের বিচার অবশ্যই বাংলা করতে হবে। এর আগে মনে করতে মনে করতে আপনাদের সরকার ক্ষমতা যাচ্ছে, যারা মারধর করলে একদিন বাঁচবেন, একদিন বাঁচবেন। আমি আগে হিরো আলম মারা যাবো, কিন্তু জীবনে অন্যের কাছে মাথা নত করবো না। তাই প্রিয় দেশবাসী, যারা যে যেখানে আছেন, আপনারা আমাদের মাঠে দেখেছেন।
বিএনপির লোকেরা আজকে আমার উপরে হামলা করেছে। এরা আজকে একটা স্বৈরাচার আমি দেশ থেকে পাঠাইছি, আরেক স্বৈরাচার দেশে আসতেছে। তারই প্রমাণ দেখেন আজকে তাদের সাথে আমার কি শত্রু। এরা বলতেছে আমি নাকি তারেক জিয়ার নামে কিছু বলেছি। আপনারা একটা লোকের তারেক জিয়ার ফুটেজ দেখাবেন, তারপরে আপনারা মারধর করেন। আমি তো অন্যায় লোক আছি, তাহলে আপনি কেন মারলেন আপনারা আমাকে? আমি আজকে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার, তাদের বিরুদ্ধে আজকে মামলা করতে যাচ্ছে। আমি যদি মনে করেন আওয়ামী লীগের লোক হইতাম, তাহলে বিএনপির লোকের কথা বলতাম, তাহলে আমি আজকে ওবায়দুল কাদের বিরুদ্ধে মামলা করতে আসলাম না। আজকে মামলা করতে আসছি ওবায়দুল কাদের নামে, প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল ইসলাম আউয়ালের নামে, আমার প্রতিদ্বন্দ্বী ছিল তানসিন রহমান, তার বিরুদ্ধে, এবং রানা, এই দুটো মোট 39 জনের নামে মামলা করেছে। ওরা আজকে কি করলো? আমি কি বিএনপির লোকের মামলা করে আছে? আমি বিএনপির লোক, আমাকে লোক যারা হামলা করেছে তাদেরকে আমি প্রতিরোধ করতেছি, আর আপনারা আমার মারধর করলেন, তাতে কি বোঝা যাইতেছে? আপনার দেশ ক্ষমতার দাপটে আজকে এরকম দাপট দেখাইতেছেন। দেশ ক্ষমতা আপনাদের হাতে থাকলে আপনারা কি করবেন? তাই আজকে তো সারা বাংলাদেশ, এই যে জনতা, সারা বিশ্বের কাছে এরা প্রশ্ন থাকলো যে আজকে বিএনপি লোককে আপনার ক্ষমতা না পেয়ে মারধর করলো, অন্যায়ভাবে অত্যাচার করলো, এক বিচার সারা বাংলাদেশের উপরে আমি আজকে দিয়ে গেলাম।
আপনি কি বলছেন বিএনপির কারা?
আরে ভাই, কিভাবে?